নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে আজ অমাবস্যা, তাই আজ আপনাদের ক্ষেত্রে তিল এবং দইয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ আপনাদের ক্ষেত্রে নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র, তাই যদি আপনারা বটের বৃক্ষ আপনারা পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে শকুনীকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ শিবযোগ এবং দিন থাকবে সোমবার। রাহুকাল থাকবে 6:53 থেকে 8:27। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা শুরু করে মানে অ্যাভয়েড করে তা আপনারা বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় 5:19 থেকে 6:53, যে কোনো শুভ কার্যের সময় শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া অমৃতকাল 8:27 থেকে 10:01, এই সময়কালেও কিন্তু যে কোনো শুভ কার্য শুরু করলে ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক ক্ষেত্র মজবুত হবে, কর্মের সমস্যা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি হতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, জীবন সাথীর সাপোর্ট মিলবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলবে, থেমে থাকা কাজ শেষ হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, বড় সমস্যার সমাধান মিলবে, আর্থিক লাভ মিলবে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, থেমে থাকা কাজ শেষ হবে, সন্তানের সহযোগিতা লাভ হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি, অর্থহানি হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং গ্রে কালার, শুভ সংখ্যা 7। তুলা রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটবে, সম্পত্তির লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, আর্থিক লাভ হবে, স্বাস্থ্যের স্থিতি ভালো হবে, নতুন কাজের সুযোগ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 3। ধনুরাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, যাত্রায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 5। মকর রাশি, ফালতু চিন্তা করবেন না, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, পরিবার এবং স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, জীবনসাথীর সাপোর্ট মিলবে, কর্মে সাফল্য লাভ হতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2।
মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, গুরুত্বপূর্ণ কাজ শেষ হবে, অধিক চিন্তা এই সময়কালে দূর হতে দেখতে পাবেন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।